দাদু কই দাদু? হ্যাঁ, এদিকে সামনে আসেন। কি জাতের বীজ নেবেন বলেন? হ্যাঁ, বীজ তো দিলাম। কি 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 বাচ্চা নেবেন বলেন?
আরে আরে হ্যাঁ
আরা বাচ্চা নেবেন? আরা বাচ্চা এত পছন্দ আপনার?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ভালোই আছেন।
ভালো।
ঠিক আছে, আল্লাহ যদি চায় তাহলে অবশ্যই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এক খামারির বাড়িতে যাব কৃত্রিম প্রজনন করতে। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো যে কত কষ্ট করে একটা খামারির বাড়িতে যেতে হয়। দেখেন একদম কত রকম সাঁকো দিয়ে যাওয়া হচ্ছে, একদম গ্রামের রাস্তা, অজপাড়ার ভিতর দিয়ে যেতে হয় এবং অনেক কষ্ট করেই যেতে হয় আর কি। এবং একটা দৃশ্যটা দেখেন, এই দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগলো যে এই রাস্তা দিয়ে আমি যাব। এই যে আমাদের এলাকায় এই যে ধান লাগানো হচ্ছে, বর্তমানে ধান ক্ষেত প্রায় লাগানো শেষ আমাদের এলাকায়। ঠিক আছে, সাথে থাকুন এবং আমার কৃত্রিম প্রজনন করা দেখুন লাস্ট পর্যন্ত। এরকমভাবে হেঁটে হেঁটে অনেক দূর, অনেক দূরে যেতে হয় একটা খামারের বাড়িতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সাথে থাকুন, আমার কৃত্রিম প্রজনন করা দেখুন। কিভাবে পড়ে গেছে এই বাবুটা, পড়ে গেছে, কি অবস্থা। এরকম হেঁটে হেঁটে মোটামুটি 1 কিলো 1.5 কিলো রাস্তায় পার হয়ে খামারির বাড়িতে যেতে হয়। এইরকম দেখেন কি চিপা গলি দিয়ে যেতে হয়। আমি প্রায় চলে আসছি, এর গাড়ি ঢুকে না আর কি।
কি করিচ্ছ এটা? হ্যাঁ, এতগুলো শ্যাম্পুর পাতা আজকে দিয়ে গরম হয়েছে। পরিশেষে চলে আসলাম খামারির বাড়িতে। এটাকে কৃত্রিম প্রজনন করব।
এই দেখি দেখি, ডাকাডাকি করছে নাকি? ভাই ডাকাডাকি করছে নাকি? এখন থামছে?
এখন থামছে একটু।
আচ্ছা আচ্ছা,
খালি হামলা চালায়।
কি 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 জাতের বীজ দিয়ে নেবেন বলেন? লাল বীজ দিয়ে নেবেন না সাদা কালো? কোন?
যেটা ভালো হয়েছে দাও।
সব সময় তো বলেন যে যেটা ভালো হবে। কি নেবেন? এরা নেবেন? ওরে আল্লাহ, দেখেন খামারের কি অবস্থা, এরা বাচ্চা নিবে।
কাট দেন।
চালে গেছে
তাহলে আমার খাটো করা লাগবে, আরো খাটো করবার লাগবে।
তো বাসুরের ওদিকে নিয়ে গেলেন কে?
দেখো
ওইভাবে হবে না।
ধরে দেবো।
হ্যাঁ,
জামাই এখানে একটা চাপ দাও তো। হ্যাঁ ওইভাবে না, এই যে এইভাবে ধরো তাহলে।
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ।
নিমে এক ডাক দিলে হলো।
হ্যাঁ না, কাকু ডাক দিতে হবে না। হ্যাঁ জি,
আগে একবার হয়েছিল, আমরা কেন।
তো প্রস্রাবের মতন তো মিউকাস দিচ্ছে, কি অবস্থা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সেই পেশাবের মতন ভাঙিতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হিটে আসছে দেখছি। ওরে আল্লাহ, তা তো বাহির করে দিলাম, হেভি প্রস্রাবের মতন মিউকাস
গা গরম কি করবো কেন
বেশি। বিসমিল্লাহ। ইয়া করবেন, এই মাছ হাতে একটু করে বেশি করে পানি ঢালবেন, অতিরিক্ত হিট দেখতেছি, ঠিক আছে? অতিরিক্ত হিটের।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু মনে করো শরীরটা হবে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ঠিক আছে?
তা আমরা সারা ডাকিচ্ছি, আমরা কাকু ডাকিচ্ছে।
হ্যাঁ, তাহলে ব্রাকের ইয়া ভালোই হয় নাকি?
লাও এবার লাও মন করে হোক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।